নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা একটা ভিজিটিং কার্ডের ডিজাইন কিন্তু আমরা তৈরি করব। এটা হচ্ছে একটা গার্মেন্টস শপের ভিজিটিং কার্ডের ডিজাইন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে যে শপ তার নাম হচ্ছে বাবা বিশেশ্বর বস্ত্রালয়। এই ডিজাইনটা করার জন্য বন্ধুরা আমরা ইন্টারনেট থেকে এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমরা ডাউনলোড করেছি। এই ধরনের একটা ট্রান্সপারেন্ট পিকচারও কিন্তু আমরা ডাউনলোড করেছি। এই দুটো ইমেজে কিন্তু আমাদের ডিজাইনের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করব। এছাড়াও টোটাল যে ম্যাটারটা হবে সেটা কিন্তু আমি টাইপ করে রেখেছি। তো বন্ধুরা পুরো ডিজাইনটা আমি তৈরি করব। যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আমরা প্রথমে যে ভিজিটিং কার্ড তার সাইজ আমরা নিয়ে নেব। তার জন্য আমরা চলে যাব হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল, আর এখানে ভিজিটিং কার্ডের যে মাপ হয় অর্থাৎ eighty eight millimetre by fifty four millimetre, ঠিক আছে, আমরা এন্টার প্রেস করে নেব। আর এটা হচ্ছে কিন্তু আমাদের ভিজিটিং কার্ডের মাপ। বন্ধুরা আমরা একবার কপি করে পেস্ট করব বক্সটাকে, তার জন্য রাইট ক্লিক, কপি এবং সিলেকশানটা আমরা অফ করে দেব এবং রাইট ক্লিক করব এবং পেস্টে ক্লিক করে দেব। তাহলে বন্ধুরা আমাদের কাছে কিন্তু এখন দুখানা বক্স আছে। এই যে ওপরে যে বক্সটা আছে এর যে অ্যাঙ্কার পয়েন্টটা আছে এটাকে ধরে এটাকে আমরা ছোট করে নেব এইভাবে। এরপরে রাইট ক্লিক করব এবং কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করব। আচ্ছা, তোমরা কিন্তু এটাকে কন্ট্রোল কিউ করেও কিন্তু কনভার্ট টু কার্ভ করতে পারো কিবোর্ডের সাহায্যে। এটাকে আমরা কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করে দিলাম। এবারে আমরা চলে যাবো যে শেপ টুল, আর এখানে আমরা এই যে নোটটা আছে এই নোটটাকে আমরা সিলেক্ট করব এবং একটু বাঁ দিকে কিন্তু আমরা এইভাবে মুভ করে দেব, ঠিক আছে। এবারে এই যে লাইনটা আছে এই লাইনটার উপরে আমরা শেপ টুল দিয়ে ক্লিক করব, রাইট ক্লিক করব এবং টু কার্ভে আমরা ক্লিক করব। এটাকে আমরা এখানে এখানেও কিন্তু ক্লিক করে করতে পারি। আমরা এবারে কি করব না, এখানে আমরা এটাকে এইভাবে বাঁ দিকে মুভ করব আর এটাকে আমরা এইভাবে ডান দিকে মুভ করব। আমাদের ঠিক এই ধরনের কিন্তু একটা শেপ আমাদের লাগবে।
আমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব। এবারে বন্ধুরা আমাদের এই যে নতুন যে শেপটা আমরা তৈরি করলাম এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে দেব এবং এর আউটলাইনটাকেও কিন্তু আমরা নান করে দেব। ব্যাকগ্রাউন্ডের যে বক্সটা আছে, অর্থাৎ বড় যে বক্সটা আছে, এটাকে আমরা গ্রিন কালারে ফিল করে দেব। এটা কিন্তু পিওর যে গ্রিন আমাদের কাছে আছে এখানে সেই গ্রিন কিন্তু নয়, এর সঙ্গে আমরা ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কিন্তু ব্ল্যাক আমরা মিশিয়ে নিয়েছি। যদি তোমাদের ব্ল্যাক মেশাতে হয় তাহলে কিন্তু আমরা এইখানে ডাবল ক্লিক করবে, আর এখানে যে কে লেখা আছে এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে ফিফটি পার্সেন্ট কিন্তু ব্ল্যাক আমরা অ্যাড করেছি, এটা কিন্তু বাই ডিফল্ট জিরো থাকে। তাহলে আমাদের ঠিক এই ধরনের কিন্তু একটা শেপ আমরা তৈরি করলাম। ডান দিকটা বাঁ দিকটা আমাদের হোয়াইট এবং ডান দিকটা আমাদের গ্রিন রয়েছে। আমি সুবিধার জন্য একটা হালকা কালারের একটা কালার ফিল করে এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দিচ্ছি। এবারে বন্ধুরা আমরা এই পিকচারটা নিয়ে নেব এবং এটাকে আমরা একটু ট্রান্সপারেন্ট করে নেব। Suppose fifty to seventeen percent একটু ট্রান্সপারেন্ট আমরা করে নেব। আর এটাকে আমরা আমাদের এই যে হোয়াইট যে পোর্শনটা আছে এখানে কিন্তু আমাদের পাওয়ার ক্লিপ করতে হবে, তার জন্য রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা ক্লিক করে নেব। একটু আমরা এইভাবে ছোট করে নেব, ঠিক আছে। আমরা বাইরে ক্লিক করব এবং পাওয়ার ক্লিপটাকে আমরা অফ করে দেব। বন্ধুরা এবারে আমরা চলে আসব এই পিকচারটার ক্ষেত্রে। এটা ট্রান্সপারেন্ট পিকচার, এটাকে আমরা ঠিক এর ওপরে কিন্তু আমরা বসিয়ে দেবো এবং ব্রিং টু ফ্রন্ট করে নেব। যদি মনে হয় যে পিকচারটা একটু বড় হয়ে যাচ্ছে, আমরা এই যে পোর্শনটা আছে এটাকে আমরা একটু বাড়িয়ে নিতে পারি এইভাবে, আর এর উপরে আমরা এইভাবে কিন্তু বসিয়ে নেব। এবার দেখুন যে এখানে এর যে এজ যেটা আছে, অর্থাৎ এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব একটা সুন্দর দেখতে লাগছে না। আমরা এটাকে এইভাবে একটু বাড়িয়ে নেব, আর এখান থেকে আমাদের এই পিকচারটাকে কিন্তু আমরা হাঁটিয়ে দেব। আর এই যে পোর্শনটা আছে এটাকে আমাদের ফ্রেমটাকে নান করে দিচ্ছি এবং এটাকে আমরা একটা কালার ফিল করে দিচ্ছি। সাপোজ এই কালার ফিল করে দিলাম এবং এটাকে আমরা একটু ডার্ক কালার আমরা করে নেব ঠিক এইভাবে।
ওকে, এবং এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দেব। Right click, order, back of the layer, ঠিক আছে। এবং এই যে পুরো ডিজাইনটা আছে, এই পুরো ডিজাইনটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দেবো, তাহলে আমাদের ওপরে এই যে গ্রাউন্ডটা আছে এটা শো করবে। এটাকে আমরা আরেকবার এইভাবে আমরা নিয়ে আসবো, এটাকে আমরা একটা কালার দিয়ে নেব। সাপোজ এই কালার আমরা দিয়ে নিচ্ছি এবং এটাকে আমরা বাদবাকি যে অংশটা আছে বন্ধুরা এটাকে আমরা ব্রিং টু ফ্রন্টে নিয়ে চলে আসবে এইভাবে। এবার আমরা একটু অ্যাডজাস্ট করে নেব এইভাবে। এবং এই যে কালারটা আছে এই কালারটা দেখতে খুব একটা সুন্দর লাগছে না, আমরা এটাকে একটু অরেঞ্জ কালার করে এটাকে একটু আমরা ব্ল্যাক করে দেবো, টেন পার্সেন্ট ব্ল্যাক, ঠিক আছে। এবার দেখুন দেখতে কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। আমরা এখানে একটা বক্স নিয়ে নেব আর এইভাবে আমরা এই বক্সটাকে এইভাবে ড্র করব। এটাকেও আমরা এই কালার ফিল করব, সেম কালার ফিল করে দেব। এবারে আমাদের ডিজাইন কিন্তু অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে। এই পিকচারটাকে আমরা একটু ছোট করে দেবো এইভাবে। আর এই যে লেখাগুলো আছে, লেখাগুলো কিন্তু আমাদের কালার দিয়ে আমরা সাজিয়ে নেব। লেখাগুলোকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নিচ্ছি এবং আমরা ওপরের যে পোর্শনটা আছে এটাকে আমরা এইখানে বসিয়ে নেব। এটা আমরা হোয়াইট কালারে ফিল করে নিচ্ছি। ওপরে যে হেডিংটা আছে এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে দিচ্ছি। এই যে পোর্শনটা আছে অর্থাৎ অ্যাড্রেস, এটা আমরা এখানে ইউজ করে নেব। এটাকে আমরা চকলেট কালার অর্থাৎ ডার্ক রেড কালার কিন্তু আমরা ইউজ করতে পারি। ফিফটি পার্সেন্ট এখানে আমরা ব্ল্যাক অ্যাড করতে পারি এবং এখানে আমরা এই যে পোর্শনটা আছে এটাকে টোটালটাই আমরা এখানে বসিয়ে নেব এবং ইয়েলো কালারে কিন্তু ফিল করে দেব। এখানে এই যে নিউ ফ্যাশন ভ্যারাইটি কালেকশান, এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে দেবো, তাহলে কিন্তু আমাদের একটু ভ্যারাইটি আসবে। এখানে এই যে বুলেটগুলো আছে এটাকেও কিন্তু আমরা হোয়াইট কালারে ফিল করে দেব। তো বন্ধুরা আমাদের যে ডিজাইন অনেকটাই আমরা রেডি করে ফেলেছি। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। Thank you.